নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। সবে মাত্র ঘুমের থেকে উঠলাম, উঠে ভেবলুকে একটু রাস্তায় ঘুরিয়ে, মানে একটুখানি ঘুরিয়েছি সামনেখানে, ঘুরিয়ে নিয়ে আপনাদের সাথে চলে আসলাম কথা বলবো বলে। তো আমাদের বাড়ির চারপাশের ভিউটা একটু দেখুন বন্ধুরা, এই দেখুন সকালবেলা উঠে চারপাশের ভিউটা আপনাদের দেখাচ্ছি। এই যে, আর আমার চোখ মুখটা ঘুমের থেকে উঠেছে বলে কিরকম ফোলা ফোলা লাগছে দেখুন। গাছে সকালবেলা হতে বন্ধুরা দেখুন একটা ফুল থাকে না, তাও এখানে দু চারটে যা ফুল দেখতে পাচ্ছেন, এই যে টগর ফুল গাছে। একটু বেলা হতে এটাও আর থাকবে না। এই যে আমার বেলি ফুলও কিন্তু এখন ফুটছে বন্ধুরা, এই দেখুন প্রতিদিনই বেলি ফুলও পাওয়া যায় ভালোই অনেকটা করেই। তো সকালবেলার এই যে গাছপালা বলুন, আকাশ বলুন, এই যে পরিবেশটা বন্ধুরা, সকালবেলার পরিবেশ বলে এটা ব্রহ্ম মুহূর্ত, যেহেতু সকাল ভোর, এখন পাঁচটা বাজে, তো এটাকে বলে ব্রহ্ম মুহূর্ত। আর এই মুহূর্তে বলে ভগবানের কাছে যা চায় তাই পাওয়া যায়। তো যাক, আমি একটু কিছু চেয়ে নিলাম, প্রতিদিন তো এত সকালে ওঠা হয় না, সেই কারণে। আর গাছপালা আমি ভীষণ ভালোবাসি বন্ধুরা। এই ফুল গাছটা হলো কনক চাপার গাছ, বৃষ্টি পড়লে সাথে সাথে ফুল ফুটতে শুরু করবে। এই যে গাছটা, এইটা হচ্ছে কনক চাপার গাছ। আর এখানে আমি সেদিন না একটা কচু তুলে রেখেছি, মান কচু। এই দেখুন মান কচুটা দেখি বাটা করবো আজকে, সম্ভব যদি হয় তাহলে আজকে বাটা করবো মান কচুটা। বাটা করে নিয়ে বেশ ভালোই লাগে গরম ভাতের সাথে মান কচু বাটা। আর ওইখানে দেখুন আমার কিছু গাছপালা বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, এই ফুল গাছটা আমি এনে লাগিয়েছি, আমি জানি না যদিও এই ফুল গাছটা কি ফুল, যদি আপনারা কেউ জেনে থাকেন। এই যে কুড়িটা এরকম, মাঝখানে একটু বেগুনি কালার মতন হয় সাদা ফুলের মধ্যে, এই যে দেখুন, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার লঙ্কা গাছগুলো দেখুন বন্ধুরা এরকম হয়ে যাচ্ছে, আমি জানি না এগুলো কি করলে ঠিক হবে। আপনারা যদি জানেন যে এই লঙ্কা গাছগুলো কি দিলে ঠিক হবে, আমার কোনো ভিউয়ার যদি জানেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। এগুলো বোম্বাই লঙ্কার গাছ, আর গাছগুলো দেখুন পোকায় ধরে কেমন হয়ে গেছে, আমার মনটাই খারাপ হয়ে গেছে, গাছগুলো এরকম হয়ে গেছে বলে আমার মাথায় আসছে না। আমি নার্সারিতে যাবো ভাবছি, যে জিজ্ঞাসা করবো কী ওষুধ দিলে এগুলো ঠিক হবে। এই যে আমার শিউলি ফুল গাছটা কিন্তু বেশ কয়েকটা কয়েকটা করে ফুল ফোটে, ফুটে ফুটে পড়ে, এখন আবার বন্ধ হয়েছে, এখন দানা হচ্ছে। এই যে ধুতরো ফুলের গাছেরগুলো দেখুন পাতাগুলো করে মুড়ি মুড়ি যাচ্ছে, সব স্প্রে করতে হবে, স্প্রে না করলে হবে না। আমার অ্যালোভেরা গাছটা বেশ সুন্দর হয়েছে এখানে। এইখানে একটা গিমা পাতার গাছ হয়েছে, যেহেতু আমাদের চৈত্র মাসে লাগে বন্ধুরা, সেজন্য রেখে দিয়েছি, যদি বাজারে কিনতে না পাওয়া যায় এটা দিয়ে কাজ চালানো হবে। ওখানে ভায়োলেট গাছটা, মানে পারবেল গাছ যেটাকে বলে, আর এখানে অ্যালোভেরা গাছটা, দুটোই বেশ সুন্দর হয়েছে। তো চলুন সকালবেলা উঠেছি যখন একটু কাজকর্ম করে নেওয়া যাক শাসা করে।
আর এই দেখুন এখানে আবার একটা আকাশি লঙ্কা হয়েছে, এই যে দেখুন, এগুলো হচ্ছে অসময়ের বন্ধু। এই যে এই গাছটা অনেকগুলোই লঙ্কা দিয়েছে, এটা হচ্ছে অসময়ের বন্ধু। লঙ্কা থাকলো না, একদম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাই প্রয়োজন, তখন গাছ থেকে দুটো ছিঁড়ে দেওয়া যায়।
তো বন্ধুরা, আমার বাড়ির চারিপাশে যতটুকু জায়গা আছে আমি কিন্তু একটুকু বাদ দিইনি। এই দেখুন এখানে এমনি টগর ফুল গাছ, যেটা মিনি টগর হয়, এখানে দুটো টগর ফুল গাছ, এখানে মাঝখানে অ্যালোভেরার গাছও আছে, আকন্দ ফুলের গাছ আছে। আর এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে চাপ টগরের গাছ, মানে চাপ টগর বলতে অনেকটা দেখতে কিন্তু এই গাছটা গন্ধরাজ ফুলের মতন হয়। আর এখানে এই যে এটা সন্ধ্যা, সন্ধ্যামণি ফুল বলে, অনেকে সন্ধ্যা মালতী বলে, এটা আমি ওই পাশে একটা কাকিমার বাড়ি থেকে এনে লাগিয়েছি। সন্ধ্যাবেলায় ফোটে, দেখতে বেশ ভালোই লাগে, বিকেল বেলায় ফোটে আর কি। আর এই যে চাপ টগরটা, এইটা কিন্তু গন্ধরাজ ফুলের মতন আকৃতিটা হয় আর কি, আর একটা হালকা স্মেল হয়, বেশ সুন্দর। তো এই ফুলগুলো অনেকগুলো করে ফোটে, মা বেশ তুলে ঠাকুরকে সাজিয়ে দেয়। তো বন্ধুরা, সেই সকাল পাঁচটার সময় আপনাদের সাথে কথা হচ্ছে, তারপরে আর মানে ভিডিও ক্লিপ নিতে পারিনি, নিতে পারিনি বলতে নেওয়ার মনোবৃত্তিটাই ছিল না, মানে মনটা এত খারাপ হয়ে গেছে একটা ঘটনার কথা শুনে, সেই জন্য আর ক্লিপ নিইনি, মন মেজাজ খুব খারাপ লাগছে শুনে। সেটা সবটাই আপনাদের ভিডিওর মধ্যে বলবো। তো তার আগে আমার মিষ্টি সোনাকে একটু দেখাই আপনাদেরকে। দেখুন আমার মিষ্টি সোনা কি সুন্দর একা একা খেলছে, এই দেখুন লাফু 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 লাফু, আচ্ছা না লাফু লাফু লাফু, হাঁটা শিখেছে এক পা দু পা, এই যে আমার দিকে আসবে, আমার দিকে আসবে বলে, এই সোনা আমার মিষ্টি কই, আমার মিষ্টি কই, কই মিষ্টি কই, ওরে বাবা রে কই মিষ্টি, কই কোনা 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 কোনা, কোথায় কোনাটা, কোথায় কোনাটা, কোথায় কোনাটা, কোথায় কোনাটা, আমার মিষ্টি, আমার সোনা, আমার পাখি, এটা পাখি সারা বাড়িটা একদম আনন্দে ভরিয়ে রেখেছে সোনাটা। তো বন্ধুরা, আনন্দে মিষ্টিকে দেখে সত্যি মনটা ভালো হয়ে যায়, কিন্তু সকালবেলা একটা খবর শুনে মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছে। আজকে যেহেতু অনেকটা ভোরে উঠেছি, আমি বললাম না যে পৌনে পাঁচটায় উঠেছি, পাঁচটার সময় আপনাদের সাথে কথা বলেছি। ওরে বাবারে, ওরে বাবারে, লাফালাফি করছে। তো তো আজকে রান্না বান্না কাজকর্ম কিছুই শেয়ার করিনি বন্ধুরা, এই কারণে, কেননা ঘটনাটা শুনে মনটা খারাপ হয়েছে। সেই ঘটনাটা হচ্ছে এটা, দেখুন সবার আগে তো আমাদের প্রতিবেশী, তাই না? কথাই আছে যে সবার মানে কিছু হলে আগে প্রতিবেশীরা দৌড়িয়ে আসে, তাই না? তারপরে কিন্তু আত্মীয় স্বজন তারা কিন্তু দূরে থাকে, বাপের বাড়ির লোকজন কি শ্বশুরবাড়ির লোকজন, আত্মীয় স্বজন সবাই পরে আসে, কিন্তু প্রতিবেশী আগে। আর আমার কিন্তু প্রতিবেশীদের সাথে খুব ভালো রিলেশন বন্ধুরা। দেখুন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, আর সবার সাথে যে সবার খুব ভালো রিলেশন থাকবে সেটাও কোনো কথা না, কিন্তু আমার সবার সাথে মোটামুটি ভালো রিলেশন। একসময় প্রচুর উপকার করেছি সবার, এখন উপকার করাটা অতটা করি না, বাদ দিয়ে দিয়েছি, একটু নিজের মতন করে থাকি সত্যি কথা বলতে। আর কাজকর্ম অনেক বেড়ে গেছে বন্ধুরা, তখন ছেলে ছোট ছিল, তখন কাজকর্ম অত ছিল না,
ঠিক আছে, ছেলে পড়াশোনার যত চাপ বেড়েছে তত নিজেকে যেন সাইড করে নিয়েছি, এটাই হচ্ছে ব্যাপার। তো বলছেন এত কথা বলা সত্যিই আজকে দরকার নেই, তাও আমি বলছি আপনাদেরকে, প্রতিবেশী তো আমাদের সবার আগে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই প্রতিবেশীরই আজকে খুব একটা চরম বিপদ বন্ধুরা, মানে খুবই খারাপ একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে আমার লাগোয়া যে বাড়িটা, ওদের সাথে আমার খুব ভালোই সম্পর্ক। তো ওরা স্বামী স্ত্রী দুজন আর একটা বাচ্চা আছে। তো কালকে রাত্রেবেলা একটু বৃষ্টি ফিষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি আমাদের এখানে, আর যাই হোক, তো বাচ্চাটা বাড়ি নিয়ে আমাকে সন্ধ্যাবেলা বললো কি, ববিদি একটু ভয় ভয় লাগছে, হ্যাঁ কিছু হলেই ডাকে, আর আমার একটু সত্যি সাহস আছে, তাই বলে আমি ভয় পাই না সেটা সেটা ভুল কথা, কিন্তু তা একাও রয়েছে ও বাড়িতে, সেজন্য আমি বললাম আমি তো ভাত বসিয়েছি, আমি রয়েছি এখানে। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে এসে ওর সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সামনেটা কথা বলছি। যাই হোক, রাত্রেবেলা বন্ধুরা একটা দেড়টা বাজে তখন নাকি রাত্রেবেলায়, তখন আমার ছেলে জেগেছিল, মানে ও মোবাইলে গেম টেম খেলছিল হয়তো, বারোটা একটা হবে। তখন তিনটে ছেলে না চারটে ছেলে হচ্ছে নেশা করে গাড়ি চালাচ্ছিল, আর ওদের দোকানটা হচ্ছে সোদপুরে। তো ওদের সোনার দোকান, পাশের বাড়ি যারা প্রতিবেশী আমার, ওদের সোনার দোকান সোদপুরে ওদের দোকান বন্ধুরা। সেখানে ওদের দোকানটা একদম রোডের উপরে, মানে মেন রোড যেটা বিটি রোড বলে, তার পাশে একটা রোড, সেই রোডেই কিন্তু ওদের দোকান। এবার কি হয়েছে, সেই দোকানটায় ওই চারটে ছেলে নেশা করে গাড়ি চালাচ্ছিল, হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, ফেলে একদম ওদের দোকানের ভিতরে গাড়িটা ঢুকিয়ে দিয়েছে, সোনার দোকানের ভিতরে গিয়ে। তো গাড়িটা ঢুকিয়ে দিতে দোকান তো একদম মানে শাটার ফাটার বেঁকে ঠেকে, সোনার দোকানে তো সেরকমভাবেই একটু মানে এসে নেওয়া হয়, বুঝতেই পারছেন পরিস্থিতি, মানে সেরকমভাবে একটু মজবুত জিনিস এমনি দোকানপাট লাগায়, তো সোনার দোকানে আরও বেশি সাবধানতা অবলম্বন করে, সেটা আমরা সবাই জানি। তো সেখানে একদম সব ভেঙে চুরে শাটার ফাটার ভেঙে গাড়ি ঢুকে গেছে দোকানে, মানে পুরো ঢুকে যেতে পারেনি, মানে খানিকটা ঢুকে গিয়ে আবার ব্যাক করে নিয়েছে গাড়িটা। তো ভগবানের অনেক দয়া যে ছেলেগুলোর মধ্যে তাদের কিচ্ছু হয়নি, শুধু ওদের দোকানটার উপর থেকে গেছে। তো আমি সকালবেলা উঠে যখন ওখানে আপনাদের সাথে ভিডিও করছিলাম, তারপরেই কিছুক্ষণ পরে আবার উঠোন ঝাড় দিতে গেছি, তখন আমাকে পাশের বাড়ির দাদাটা ডেকে বলছে যে ববিদি এরকম জানো তো কি সর্বনাশ হয়েছে আমার। আমি বললাম কি হয়েছে? তখন বলছে যে এরকম আমার দোকানটা কালকে অ্যাক্সিডেন্ট করেছে। দোকানে অ্যাক্সিডেন্ট কী করে করলো, কখন হয়েছে? বলছে সাগর জানে। আমি বলছি বাবু তো ঘুমাচ্ছে। বলছে রাত্রেবেলা ওকে বলে গেছিলাম যে বাবু একটু দেখিস আমাদের বাড়ির দিকে, ওর মেয়ের মানে ছোট্ট বাচ্চা তো, পরীক্ষা হয়ে গেছে, বাপের বাড়িতে দিয়ে এসছে। আর ও মানে ওর নামও মণি, আমার নামও মণি, তো আমার শ্বশুরবাড়ির নাম ববি, সবাই ববি বলে, আমার বাপের বাড়ির নাম মণি। তো মণি আর মণির হাজবেন্ড দুজন বাড়িতে, আর ওদের মিস্ত্রির কাজ হচ্ছে বাড়িতে পিছন দিকে বন্ধুরা। তো এরকম হয়েছে জানো তো, কালকে রাত একটার সময়। তো শুনে এত মনটা খারাপ হয়ে গেছে, সকালবেলা উঠে এরকম ঘটনা শুনে সত্যিই বলুন না কার মন ভালো লাগে বলুন। তো আমি তখন বললাম, দেখলাম দাদাটার মনটা সত্যিই সত্যিই খুব খারাপ, আর স্বাভাবিক, ওই ব্যবসার উপরেই সব কিছু। তো নতুন দোকানটা করেছে, বেশি দিন হয়ওনি, মানে তিন চার বছর হয়। তো আমি বললাম দেখো দাদা কিছু মনে করো না, একটা কথা বলি, আমি জানি তোমার মনটা খুব খারাপ, কিন্তু ঈশ্বরকে এটা ধন্যবাদ জানাও যে ঘটনাটা দিনের বেলা না হয়ে রাত্রেবেলা হয়েছে। যদি বলেন কেন বন্ধুরা, আরে দিনের বেলা হতে তো দোকান খোলা থাকে, তো দাদা তো সেই দোকানের মধ্যেই থাকতো, আর গাড়িটা যদি ওইভাবে ঢুকে যেত, কাঁচ দিয়ে সব দিকে ডেকোরেশন করা সোনার দোকানে, তো কি হতো বলুন তো, ওর হয়তো প্রাণহানি হতো, তাই না? তা সেখান থেকে আমাদের ধন্যবাদ জানানো দরকার ভগবানকে যে ঠাকুর রাত্রিবেলা হয়েছে, দোকানের উপর দিয়ে গেছে, যা হয়েছে শাটার বা ক্লসিভ গেটের উপর দিয়ে গেছে, তো সেগুলো ঠিক করা যাবে। আবার মানুষের যদি কিছু হয় বন্ধুরা, সেটা কিন্তু আর ফিরে আসে না, মানুষের প্রাণটা সব থেকে মূল্যবান। তো সেটা বলে একটু বোঝালাম। তো যতই হোক যার যায় সেই বোঝে যে ওনার ব্যবসার জায়গাটা ওরকম ক্ষতি হয়েছে, এখন ওনারাই বুঝতে পারছেন। তো ছেলেগুলো নাকি বলেছে যে ক্ষতিপূরণ দিয়ে দেবে, ওই এলাকারই ছেলে, যাক নেশা করে করে ফেলেছে, আর কি করা যাবে। তো বললো বৌদি ওরা বলেছে ক্ষতিপূরণ দেবে, এবার ওদের ভরসায় তো আমি বসে থাকবো না, আমি তো আমার দোকানটাকে ঠিক করবো, এখন কতদিন দোকানটা বন্ধ যাবে বলুন। তো আমি ও মানে মণিকে, মণিকে মণির বরকে দুজনকেই বোঝালাম যে দেখো কিছু মনে করো না, হ্যাঁ তো তোমার মন খারাপ করো না, ঠাকুরকে বলো যে ঠাকুর দিনের বেলা না হয় রাত্রিবেলা হয়েছে, আমরা বিপদ থেকে অনেকটাই বেঁচে গেছি, আমাদের বাঁচিয়ে দিয়েছে, বড় একটা ফারাক থেকে বেড়ে গেছে, বেঁচে গেছে। তো এই ছিল বন্ধুরা আমাদের প্রতিবেশীর কালকে বিপদের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। সেই জন্য আজকে কিন্তু আর অন্য কিছু আমি শেয়ার করতে পারিনি তেমন একটা, কেউ কিছু মনে করবেন না বন্ধুরা। আর সবাই আশীর্বাদ করুন যে সবসময় মানুষের বিপদে আপদে যাতে পাশে থাকতে পারি। আর আমি সবসময় বলবো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা যারা দেখছেন না তাদেরকেও বলবো বন্ধুরা, সবাই সাবধানে থাকবেন, রাস্তায় সাবধানে চলাফেরা করবেন। কোনো বিপদ ধরুন আপনাদের প্রাণহানি, শরীরের কোনো হানি না হয়ে যদি কেটে যায়, সেটা ভগবানকে শুকরিয়া ইসে করবেন, যে ভগবানকে ধন্যবাদ জানাবেন যে ঠাকুর আমাদের প্রাণহানিও তো হতে পারতো, তার থেকে তো আমরা বেঁচে গেছি, অল্পের মধ্যে চলে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করার কারণটা হচ্ছে যে সেরকম কিছু ক্লিপ নিয়ে নি, মন মেজাজটাও ভালো লাগছে না, সেই জন্য আমার মিষ্টি সোনা এখানে দুষ্টুমি করেই যাচ্ছে আমার পায়ের কাছে এসে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই এন্ড করছি। যদি ভিডিও ভালো লাগে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।